নমস্কার বন্ধুরা, আমি Pritha Ganguly Neogi আর তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আর এতক্ষণে কিন্তু ভিডিওর থাম্বনেল দেখে তোমরা সবাই বুঝে গেছো যে আজকের ভিডিওর বিষয়বস্তু কি। হ্যাঁ, ঠিক ধরেছো, আজকের ভিডিওর বিষয়বস্তু হলো তিনটে শয়ের আসল উচ্চারণ। আমরা যখন কথা বলি সেই কথ্য ভাষায় এই তিনটে স্বরের উচ্চারণ কতটা পার্থক্য আছে বা সবটাই কি একই রকম শোনায়, তো এটা নিয়েই কিন্তু আজকের ভিডিওতে আমি আলোচনা করব। তো বন্ধুরা চলো বেশি দেরি না করে চলে যাই ভিডিওর মূল বিষয়বস্তুতে। বাংলা ব্যঞ্জন বর্ণে কিন্তু তিন ধরনের স্বর রয়েছে, তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ। একটা হলো দন্তস্ব, একটা তালব্য স, আর একটা হলো মূর্ধন্য স বা পেট কাটা মূর্ধন্য স। তো এই যে তিন ধরনের স্বর রয়েছে, তিনটে যখন আলাদা আলাদা নাম, তাহলে কিন্তু এর উচ্চারণও কিন্তু আলাদা আলাদাই হওয়া উচিত এবং একদমই ঠিকভাবেই তিনটের উচ্চারণ আলাদা আলাদা। কিন্তু এদের উচ্চারণের তফাৎ কিন্তু একদম সামান্য সামান্য, সেই জন্য কিন্তু আমরা যখন ফ্লোতে কথা বলি তখন কিন্তু পার্থক্যটা অত বোঝা যায় না। তো চলো আমি প্রথমে তোমাদেরকে বলে দেব এই তিনটে স্বরের উচ্চারণ আসলে কি রকম। প্রথমেই বলবো দন্ত স্বরের উচ্চারণ। দন্ত স্বরের উচ্চারণ কিন্তু দন্ত কথাটা রয়েছে, দন্ত স, শটা মিলিয়ে আমরা বলি দন্ত স, অর্থাৎ শটা উচ্চারণের সময় কিন্তু দাঁতের সাথে টাচ হয়ে জিভটা বেরোবে, অর্থাৎ স হয় আসল উচ্চারণটা। কিন্তু বাংলাতে কিন্তু আমরা স স করে উচ্চারণ জেনারেলি করি না। তো এর আসল উচ্চারণ জানতে গেলে আমাদের চলে যেতে হবে সংস্কৃত বা হিন্দিতে। অর্থাৎ এই যে যেমন আমি এখানে বাংলায় লিখেছি সমাজ, এটাই যদি হিন্দিতে বলতাম তাহলে কিন্তু আমরা দন্তস্বয়ের যে আসল উচ্চারণ সেটা কিন্তু করতাম, আমরা কিন্তু তখন বলতাম সমাজ। আমরা বাঙালিরা বলি সমাজ, হিন্দি ভাষীরা কিন্তু বলে সমাজ। আমরা বাঙালিরা বলি সংস্কার, কিন্তু হিন্দি ভাষীরা বলে সংস্কার, সংস্কারী। তো তোমরা বুঝতেই পারছো বাংলার উচ্চারণ আর হিন্দির উচ্চারণ কিন্তু এখানে আলাদা হয়ে যাচ্ছে, কিন্তু দন্তস্বয়ের আসল উচ্চারণ কিন্তু স। এবার বলবো তালব্য স্বরের উচ্চারণ। তালব্য স্বরের উচ্চারণ করার সময় কিন্তু দেখো নামের মধ্যেই রয়েছে তালব্য স, অর্থাৎ আমাদের যে টাকরা বা তালু, তালুটা টাচ করে জিহ্বা বেরোবে এই শটা উচ্চারণের সময়, অর্থাৎ স স স, আকাশ, শামুক, স। এটা খুব ইজি উচ্চারণ করা এবং এই তিনটে স্বরের মধ্যে আমার মতে সব থেকে উচ্চারণের দিক দিয়ে সব থেকে সহজ কিন্তু এই তালব্য স। এবার আমি বলবো তোমাদের মূর্ধন্য স বা পেট কাটা মূর্ধন্য স এর উচ্চারণটা কিরকম। পেট কাটা মূর্ধন্য স হলো একটুখানি গম্ভীর স, অর্থাৎ সে কিন্তু ভীষণই রাশভারী, আর রাশভারী বলে তার উচ্চারণটাও কিন্তু একটু রাশভারী হয়। মূর্ধন্য স অর্থাৎ মূর্ধা, আমাদের যে দাঁতের পরেই যে জায়গাটা সেটাকে বলে মূর্ধা, এই মূর্ধা টাচ করে এই শটা উচ্চারিত হয়, অর্থাৎ শ, শ। আর এটা যখন আমরা উচ্চারণ করব খুব গম্ভীরভাবে উচ্চারিত হয়, ষাঁড়, শ, শ। বোঝাই যাচ্ছে পার্থক্য কিন্তু শুধুমাত্র কানে শুনলে বোঝা যাবে না। যারা বাচিক শিল্পী, যারা গান করে, যারা কবিতা বলে, যারা অ্যাঙ্কারিং বা সঞ্চালনা করে, একমাত্র তারাই কিন্তু, অনেকে, তাদের মধ্যেও সকলে নয়, নাইনটি পার্সেন্ট মানুষই কিন্তু জানে না বা উচ্চারণটা ঠিকমতো করতে পারে না। কিন্তু বাকি টেন পার্সেন্ট মানুষ কিন্তু এই তিনটে স্বরের যে উচ্চারণের পার্থক্য সেটা কিন্তু তারা করতে পারে। কিন্তু আমরা যখন কথা বলি, অর্থাৎ এই যে নর্মাল কথা বলছি বা এই যে আমি তোমাদেরকে ভিডিও করে বলছি, বা তোমরা যখন বাড়ির লোকের সাথে, পরিবারের সাথে, বন্ধু বান্ধবের সাথে যখন ফ্লোতে কথা বলো, তখন কিন্তু এই স্বরের উচ্চারণ কোনটা কিরকম এত কিন্তু মাথায় রাখা সম্ভব না। আমিও রাখি না, আর আমি খুব ভালো করেই জানি যে তোমরাও কেউ রাখতে পারবে না। তাই কথ্য ভাষাতে কিন্তু কিছু কিছু ত্রুটি কিন্তু মাফ হয়ে যায়। কথ্য ভাষার দিক দিয়ে দেখতে গেলে কিন্তু এই তিনটে স্বরের উচ্চারণ সমান, প্রায় সমান, হান্ড্রেড পার্সেন্ট মিল আমি বলবো না, কিন্তু প্রায় সমান, ঠিক আছে? যেমন ধরো এখানে আমি লিখেছি শাস্তি, তালব্য শয় আকার দন্ত শয়তয় হর্ষইকার। তো এই শাস্তিতে কিন্তু একটা দন্তস্ব রয়েছে, আর এখানে দেখো আমরা কিন্তু শাস্তি বলছি না, আমরা কিন্তু শাস্তি বলছি, অর্থাৎ স, আমরা কিন্তু স উচ্চারণ করছি, অর্থাৎ দন্ত স্বয়ের আসল যে উচ্চারণ সেই উচ্চারণটা কিন্তু আমরা এখানে করছি, শাস্তি বলছি, অর্থাৎ স হচ্ছে। ঠিক এরকম ভাবেই আরো যে সমস্ত যুক্তাক্ষরগুলো রয়েছে, যেমন ধরো কাস্তে, রাস্তা, এখানে যখনই যুক্তাক্ষরে বসে দন্তস্ব, তখন কিন্তু দন্তস্বয়ের প্রপার উচ্চারণটা আমরা প্রত্যেকেই করি। কিন্তু যখন দন্তস্ব নিজে একা বসে শব্দের মাঝে বা বাক্যের মাঝে, তখন কিন্তু তার উচ্চারণটা কিন্তু তালব্যস্বয়ের মতোই হয়। আর তালব্যস্ব আর পেট কাটা মূর্ধন্য স, আমি এটাকে পেট কাটা বলি, ঠিক আছে? তো তালব্যস্ব আর পেট কাটা মূর্ধন্য স এর উচ্চারণ যেহেতু সিমিলার, একদম মানে একটুখানি মানে উনিশ বিশ উচ্চারণের পার্থক্য, সেই জন্য কিন্তু কথ্য ভাষাতে উচ্চারণটা কিন্তু একদমই বোঝা যায় না। তো তোমরা আশা করি বুঝতে পেরেছো যে তিনটে স্বরের উচ্চারণ আলাদা আলাদা ব্যাকরণ অনুযায়ী, কিন্তু উচ্চারণের রীতির বাইরে গিয়ে আমরা যখন বন্ধু বান্ধবের সাথে আনন্দ করে দুঃখের গল্প করি, আনন্দের গল্প করি বা পরিবারের সাথে কথা বলি, তখন কিন্তু আমাদের মাথায় যেহেতু আমরা এত ব্যাকরণ, এত উচ্চারণের রীতিনীতিগুলো রাখতে পারি না, তখন কিন্তু আমরা একই রকমভাবে সবটা উচ্চারণ করি। সেটা কিন্তু ভুল নয়, আমি বারবার বলছি ব্যাকরণের ক্ষেত্রে ভুল, কিন্তু কথ্য ভাষার ক্ষেত্রে সেটা একদমই ভুল নয়। তখন কিন্তু তিনটে স্বরের উচ্চারণ একই রকম প্রায় হয়। তো বন্ধুরা, এটাই কিন্তু ছিল আজকের ভিডিওর মূল বিষয়বস্তু।
ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু আমাকে জানাতে ভুলো না। যারা নতুন আছো তারা কিন্তু ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা পুরনো আমার বন্ধুরা রয়েছে তাদেরকে বলছি ভিডিওটাকে প্লিজ একটা লাইক করে দিও আর শেয়ার করে নিও বন্ধুদের সাথে, সবাইকে এই জিনিসটা জানার সুযোগ করে দাও। তো বন্ধুরা সবাই ভালো থেকো। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে খুব শিগগিরই আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। বাই।